না নেওয়া হয়, উদ্যোগ না নেওয়া হয়, তাহলে হরতাল হবে। তাই আমার মনে হয় প্রধানমন্ত্রী তার আগেই ডাকে।
এবার একটা প্রশ্ন নিয়ে নি, আপনার অসুবিধা হবে তো।
জি,
হ্যালো,
জি সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মান্না ভাই, আমি সিলেট থেকে সাইদুর রহমান বলছিলাম।
জি,
হ্যাঁ মান্না ভাই, আপনার প্রোগ্রামটা আমরা কন্টিনিউ দেখি এবং আমার সিলেটে আমার অনেক বন্ধু আমরা একসাথে মিলে মিলে দেখি। সরি, আমি যে প্রশ্নটা করছি আপনাকে, চয়েস অলরাইট আপনার, বাট আজকে দুজন অতিথি হয়ে গেলেন না একটা পক্ষের, এটা আজকে আপনার অনুষ্ঠানটা আমরা খুব ভালো করে উপভোগ করতে পারছি না। সরি আমি এই প্রশ্ন করার জন্য।
আবার একটু বলেন আপনার টিভির ভলিউমটা কমিয়ে।
আপনার প্রোগ্রামটা আমরা কন্টিনিউ দেখি এবং খুব উপভোগ করি।
জি
যে যে প্রশ্নটা আমি করছি, আমি আসলে সরি যে চয়েসটা অলরাইট আপনার, তারপরেও আজকে দুজন অতিথি হয়ে গেলেন না এক পক্ষে, এটা অনুষ্ঠানটা খুব বেশি উপভোগ্য হচ্ছে না।
বলুন বলুন। জি হয়েছে। আচ্ছা, আপনি আর এক পক্ষের হয়ে কিছু বলতে চান?
না না ঠিক আছে, thank you আপনাকে।
মানে এখানে যদি ধরেন দুইজনকে আপনার এক পক্ষ মনে হয় তা হতেই পারেন, এরকম আমি করি না কখনো যে পক্ষ বেছে বেছে করি। সাধারণত প্রতিক্রিয়া ব্যক্ত করবার জন্য ভিন্ন চিন্তার লোকই থাকে, কোনো সময় একই চিন্তার লোকও পড়ে যেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে উপস্থাপকের কাজ হয় যাতে তিনি অন্য দিকটাও দেখান। আপনি বলতে চাইলে বলতে পারেন, আপনার যদি কোনো কথা মনে হয় যে তারা একদম একপাক্ষিক বলেছেন, আপনি বলতে পারেন সে ব্যাপারে।
না, দুজন দুজনই তো প্রায় মানে একই সুরে কথা বলতেছেন।
আপনি ভিন্ন সুরটা বলেন, আপনার প্রশ্নটা বলেন।
যদি ওখানে ওখানে যদি অন্য একজন বিশেষজ্ঞ থাকতেন অন্য একটা মতে, তাহলে মোটামুটি একটু আমরা একটু শুনতে পারতাম, বুঝতে পারতাম। এখন ওখান থেকে ওনারা যা বলতেছেন সত্য বলতেছেন না মিথ্যা বলতেছে, যেহেতু আমরা কিছু জাস্টিফাই করতে পারতেছি না।
মানে কোন জায়গায় আপনার যদি মিথ্যা মনে হয় সেটা বলুন, আর তা না থাকলে আমি মানে এই আলোচনা আপনার সাথে বাড়াবো না।
আমি আমি মান্না ওনাকে আমি প্রশ্নটা করতে চাই।
জি
তিনি তার অধিকার আছে এই তার সেন্টিমেন্টটি ব্যক্ত করার। তো আমরা যেহেতু এখানে আছি, আমরাও ওনাকে অনুরোধ করতে চাই, আপনার আমাদের যে মতগুলো আমরা দিচ্ছি তার থেকে যদি তার কোনো ভিন্ন মত থাকে, তিনি আমার মনে হয় আপনার মাধ্যমে টেলিভিশনে দর্শকদের কাছে আমরা যেভাবে বলছি, তিনিও তার বক্তব্যটি যদি বলতে চান, তাহলে আমরাও সেখানে পার্টিসিপেট করতে পারি তার সাথে।
সেটাই আমি আমি কিন্তু এভাবে একই কথা বলেছি।
না ঠিক আছে, thank you thank you thank you thank Iqbal Sobhan ভাই, ইকবাল সোবহান স্যারের সাথে আমি একমত।
আমি আপনাকে আর
এবং একটু আগে ওই যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে স্যার স্যার নামটা প্লিজ আমি
মোহাম্মদ এ আরাফাত ঢাকা ইউনিভার্সিটির বলুন
হ্যাঁ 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 আরাফাত স্যার, একটু আগে সময় টেলিভিশন ওনাকে আমি দেখেছি যে অন্ধকার জগতের কথাটা উনি ওখানে বলছিলেন।
না, সময় টেলিভিশনে আমি এখানে কথা বলতে পারবো না, প্লিজ।
না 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 স্যার বলছিলেন ওখানে একটা কথা বলছিলেন যে অন্ধকার জগৎ, ওখানে আবার ওই ব্র্যাক ইউনিভার্সিটি আরেকজন স্যার ছিলেন, উনি এটা স্পেসিফিক মানে উল্লেখ করেছেন যে জামাত শিবিরের কথা, এবং স্যার যেটা বললেন যে সকাল সাতটা থেকে ওখানে জামাত শিবির প্রেজেন্ট ছিল এবং বারোটা পর একটার আগ পর্যন্ত ওখানে ছাত্রদলের কোনো ছেলে যেতে পারেনি। আমরা তো টিভির মাধ্যমে তো ওই ওখানের সোহরাওয়ার্দী উদ্যানের চিত্রটা দেখেছি যে শিবির গেছে, ছাত্রদল গেছে, তারা একাত্মতার সাথে একসাথে প্রোগ্রামটা উপভোগ করেছে এবং সুন্দর করে ইয়ে করেছে। ওখানে স্যার যেভাবে একটা অন্ধকার জগৎ, তারা তো বাংলাদেশের একটা নিবন্ধিত সংগঠন, তাদেরকে স্যার ওখানেও বলেছেন বলেছেন অন্ধকার জগৎ, ওখানে বলেছেন।
না, thank you, thank you very much. আপনার এখনকার কথাগুলো একটু প্রসঙ্গের বাইরে যাচ্ছে, উনি যেটা বলেছে সেটা আপনি ধরতে।